Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। শ্রেয়া হাউস ওয়াইফ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
Vrindavan এর ভিডিও শুরু করলাম।
তো হ্যাঁ, আমরা আছি এখন Vrindavan এ। তো আমরা এসে অনেক মুশকিলে পড়ে গেছি, মানে ঘরে এসে ঘরের মধ্যে রয়েছি, বাইরে আর ঘুরতে পারছি না, চারিদিকে এত পরিমাণে জল হয়ে গেছে। তো এখন আমরা সবাই বাইরে চলে এসেছি জল দেখতে। আজকে 3-4 দিন ধরে আমরা ঘরে রয়েছি, আমরা কোথাও ঘুরতে যেতে পারছি না। চলো বাইরে কেমন জল হয়েছে তোমাদের সাথে আজকে শেয়ার করি। এই যে এইখানে সবাই দাঁড়িয়ে আছে, এই যে ভাগনা ভাগ্নি বাবু, আর এখানে প্রদীপ, আর এখানে সবাই এই যে বসে রয়েছে।
অবশ্যই
তোমরা হাই করে দাও। এই যে এখানে এতটা পরিমাণে জল হয়ে গেছে, এই যে এখানে আরো জল বাড়ছে। তো ওইদিকে অনেকে নৌকা নিয়ে চলে এসেছে। চলো তোমাদের দেখাই কতটা পরিমাণে জল এসছে। চলো, তো আমরা এখন যাচ্ছি জল দেখতে। এই যে সবাই,
I am
এই যে এইখানেও এই যে প্রচন্ড পরিমাণে জল এসছে, আর এখানে তো নৌকা নিয়ে বেরিয়ে গেছে সবাই।
হ্যাঁ বাবা, কি করবো এই যে ঘরের ভিতরে।
আর এইখানে এই যে গোমাতাগুলো দাঁড়িয়ে রয়েছে।
কালকে টিকিট হয়েছে, আমি করছিলাম কেন?
ও মাই গড, এটা কে বানিয়েছে?
এই তো অনেকক্ষণ আগে কেন কিছু হয়েছে নাকি?
এই লোকের। এই যে নৌকা চলে এসছে, মানে এত পরিমাণে জল উঠেছে যে নৌকা নিয়ে চলে এসছে সবাই। আর ইনি তো ভেলাই বানিয়ে দিয়েছে।
ট্যাঙ্কি কেটে বানিয়েছে।
এ নৌকা
আর এই যে আমার পাপা তার দাদার কোলে দাঁড়িয়ে রয়েছে। বাবা হাই করে দাও। হাই।
হাই। এই পাশে এসে ভিডিওটা নাও, এখানে এসে রোদের ভিতরে
जिंदगी जुगाड़ पे थी बनाओ जैसे तैसे।
সেই জিনিস বানাইছে কেমন টেকনোলজি।
যাবি?
এই একটু দাঁড়াও, একটু দাঁড়াও।
টাকা দিলে পেরাবে,
টাকা দিলে পেরাবে না কোনো কথা।
তো এখন আমাদের এ পাশটা দেখা হয়ে গেছে। এ পাশটা তোমাদের দেখালাম যে কতটা জল চলে এসছে। এখন ও পাশে যাব, ও পাশে অনেকটা জল চলে এসছে। এখন আমরা সবাই যাচ্ছি। এটা হচ্ছে আমাদের চমলজ্ঞ বাহিনী। এই যে এদিকটাও কি পরিমাণে জল হয়েছে, সবাই নৌকা নিয়ে বেরিয়ে গেছে। আর ওই বাড়িটায় তো পুরো জল, অর্ধেকই জল ঢুকে গেছে ওই বাড়িটায়। ওই যে
पूछ लो तो कितना হ্যাঁ হ্যাঁ हम लोग सब जाएंगे।
কোথায় যাওয়া? চলো এদিকটা একটু ক্যামেরাতে আনতে দাও।
আর চলো।
দেখো এইদিকে এত পরিমাণে জল হয়েছে যে সবাই সবার ঘর ছেড়ে এখন জিনিসপত্র নিয়ে বাইরে চলে যাচ্ছে। মানে সবাই এখন ঘর ছাড়তে বাধ্য হয়েছে, এত পরিমাণে জল হয়েছে আর সবার ঘরের মধ্যে জল ঢুকে গেছে। এই যে এইদিকেও নৌকা নিয়ে বেরিয়েছে। যে এত পরিমাণে জল এসেছে Vrindavan এ যে সবাই নৌকা এখন চালাচ্ছে। আর প্রত্যেকটা মন্দিরের ভেতরে জল ঢুকে গেছে, মন্দির সব বন্ধ হয়ে গেছে।
একটু চালাই দেবে কি নৌকাটা? নৌকে চালাতে দেবে, নৌকো নিয়ে চলে।
দেখলে বোঝা যায় যে কতটা পরিমাণে জল চলে এসছে, তাই না মোহিনী? ওই দিক তো কোমর সমান জল হয়ে গেছে।
হ্যাঁ, কোমর থেকে উপরে।
দেখো ওই বাড়িটার অর্ধেক জল ঢুকে গেছে।
একটু জুম করে দেখাও।
এরা ঘর ছেড়েছে, এখন এই যে জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছে জানি না।
ভয়েস হয়নি, প্রথম থেকে বলো এবারে। এই যে কাট করে দিও।
এই যে এরা এখন ঘর ছেড়ে দিচ্ছে, ওই যে অনেকে অনেক জিনিসপত্র নিয়ে কোথায় যেন চলে যাচ্ছে যেখানে জল কম আছে। দেখেছো পুরো কোমর পর্যন্ত জল চলে এসছে। চলো চলো,
টানতে হবে।
ওই যে পুরো কোমর সমান জল হয়ে গেছে, এত পরিমাণে জল এসেছে।
নাইটিটা একটু জায়গায় আসতে কইতে এখন নাইটি কি?
আমাদের জল দেখা হয়ে গেছে, আমরা চলে এসেছি এখন ঘরে।
আরে মোরে মোরে ভিতর পারানো হইছে গাইতে লিগে।
এই যে সবাই, ওই যে বাবু রয়েছে, বাবু দাদা রয়েছে, এই যে আমরা রয়েছি। আমাদের ঘরের সামনে অনেকটা জল হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। এইটা আমাদের হচ্ছে ঘরের সামনে, এই যে এইখানে অনেকটা জল হয়ে গেছে, ঘরে ঢুকে যাবে আর কিছুক্ষণ পরে। ওই ঘরে মনে হয় ঢুকে গেছে, তাই না? চলো আমাদের ঘরের মধ্যেও দেখায়, আমাদের ঘরের মধ্যেও জল চলে এসছে অনেক। মোহিনী আসো তো, তুমি নামবা। এই যে আমাদের ঘরের মধ্যে জল চলে এসছে, তাই এইখানে এই যে সবাই রান্না বান্না করে খাওয়া দাওয়া করলো। এই যে এইখানে সব জিনিসপত্র, ঘরের মধ্যে গাবলা নিয়ে এসছে ওটাই বসার জন্য। ঘরের মধ্যেও হাঁটু সমান জল চলে এসছে, এত পরিমাণে জল এসছে। এই যে এ হচ্ছে আমার ভাগ্নি, ওর হাঁটু সমান জল চলে এসছে, তাহলে আমি নামলে তো আমার কোমর সমান জল হয়ে যাবে।
देख लिया या देख लिया।
বাবুরা এর মধ্যে ঝুলালে হয় না, বাবু জ্বর হয়েছে না, নাহলে তোকে বসাতাম। আর এইখানে এই যে তিনজন ভাড়াটিয়া থাকতো, তারাও জলের জন্য বেরিয়ে গেছে, এত পরিমাণ। হয়নি, একটু ভেতরটা দেখাও, এখানে কেউ আছে না?
বসে যা, বসে আর
এই যে ঘরের ভেতরে, ঘরের ভেতরে অনেকটা জল চলে এসেছে। তোমরা কি রাত্রে ঘরে ঘুমাও?
ঘরে ঘুমিয়েছিলাম, আমি বুঝতে দিচ্ছি।
তো বুঝতে পারোনি?
না, তখন না, তখন বুঝতে পেরেছি।
হাই, আমি উপরে রয়েছি, আমি নিচে যাইনি কারণ নিচে অনেকটা জল।